কিছু মানুষ এমন আছে, অহংকার বশত মানুষকে নিয়ে উপহাস করে, মানুষকে অপমান করে, মানুষকে লাঞ্ছিত করে, মানুষকে অপদস্থ করে মানুষের সামনে। এটা তাদের কেমন যেন আনন্দদায়ক বিষয় মনে হয়, মানুষকে অপমান করে এটা আনন্দদায়ক বিষয় মনে হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের ভিতর বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। হে ঈমানদাররা, হে ঈমানদার নারী, ঈমানদার পুরুষরা, তোমাদের কোনো পুরুষ যেন অন্য কোনো পুরুষকে নিয়ে উপহাস না করে, তোমাদের কোনো নারী যেন অন্য কোনো নারীকে নিয়ে উপহাস না করে। কেননা যারা উপহাস করছে তাদের থেকে যাদেরকে নিয়ে উপহাস করছে তারাই উত্তম হতে পারে। যাদেরকে নিয়ে উপহাস করছো তারাই আল্লাহ তাআলার কাছে উত্তম হতে পারে, তারাই আল্লাহ তাআলার কাছে উত্তম। ওয়ালা তালমিজু আনফুসাকুম, অহংকার বশত কাউকে কিছু দিয়েছিলে, দেওয়ার পর অহংকার বশত তাকে খোঁটা দিয়ে বসছো, এটা করবা না, খোঁটা দিও না অহংকার বশত। ওয়ালা তানাবাজু বিল আলকাব, অহংকার বশত কারোর নাম নিয়ে কটূক্তি করে তাকে ডাকবে না, তার নামের বিপরীত অন্য কোনো কষ্টদায়ক নামে তাকে ডাকবা না। বিকসাল ফুসুকু বাদাল ঈমান, আর ঈমান আনার পরে এই গুনাহের কাজ, এই পাপের কাজগুলা কথা করা, পাপের কাজগুলা নিজের আমলে নেওয়া কতই না গর্হিত কাজ, কতই না নিকৃষ্ট কাজ, কতই না খারাপ কাজ। অমাল্লাম ইয়াতুব, যারা এই কাজগুলা থেকে নিজেকে প্রত্যাবর্তিত না করে, এই কাজগুলার ভিতর যারা নিজেকে ডুবিয়ে রাখে, এগুলা থেকে সে এগুলা থেকে সে বেঁচে থাকে না। আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, মূলত এরাই হলো অত্যাচারী, এরাই হলো জালেম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন এমন অনেকে আছে যে অহংকার বশত নিজেকে ভালো বানায়া, নিজেকে পবিত্র বানায়, অন্য ব্যক্তি গুনাহ করেছে, অপরাধ করেছে, সে অপরাধের কারণে তাকে ধিক্কার দিয়ে বলেন যে তুই এমন অপরাধ করেছিস, এমন অপরাধ করেছ যে অপরাধের কারণে আল্লাহ তোকে ক্ষমা করবেন, আল্লাহর কসম তোর অপরাধকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বলেন, এত স্পর্ধা কার হলো যে আমি আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করবো না, সে কসম করে বলে। এই কথা বলার কারণে যাকে ক্ষমা করব না বলেছে তাকে আমি ক্ষমা করে দিই, আর যে ব্যক্তি বলেছে তার সমস্ত আমলকে আমি বিনষ্ট করে দিই। নাউজুবিল্লাহ। এজন্য কোনো ব্যক্তি খারাপ কাজ করেছে, কোনো একটা অন্যায় কাজ করেছে, কোনো একটা অপরাধ কাজ করেছে, এজন্য তাকে ধিক্কার দিয়ে বলা যাবে না যে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। স্পর্ধা কার হতে পারে? আল্লাহ ক্ষমা করনেওয়ালা, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু একই ভাবে আল্লাহ ক্ষমা করবেন না এটা কখনো বলা যাবে না। এজন্য মানুষকে অপমান থেকে, মানুষকে মানুষকে লাঞ্ছিত থেকে, মানুষকে নিয়ে উপহাস উপহাস করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। মুমিনরা কখনো